সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আপনাদের আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, তো তাদের বাড়ি ভাড়া শতাংশ হারে দেওয়ার জন্য দুই মন্ত্রণালয় অর্থাৎ অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় তারা জরুরি সভায় বসেছে। সেই সভা থেকে কিছু সিদ্ধান্ত এসেছে। আমরা মূলত সেই সিদ্ধান্তগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যারা ফেসবুক ইউজার অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের ভিডিওগুলো একই সাথে ইউটিউবের সাথে সাথেও ফেসবুকে আপলোড করা হয়। তো বন্ধুরা, আমরা আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি, শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির পরিপত্র কবে, কত শতাংশ বাড়ছে। তো আমরা বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশত টাকা বৃদ্ধির আগের পরিপত্র বাতিল করতে যাচ্ছে সরকার। আগের পরিপত্রটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে পরিপত্রটি দেখতে পারবেন। শিক্ষক কর্মচারীদের দাবি অনুযায়ী শতাংশ হারেই বাড়ি ভাড়া দেওয়া হবে বলে জানা গেছে। তবে বাড়ি ভাড়া ঠিক কত শতাংশ দেওয়া হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। বুধবার আট অক্টোবর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরারের মধ্যে অনুষ্ঠিত হাইলি কনফিডেন্সিয়াল সভায় বিষয়টি নিয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সভায় অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার এবং শিক্ষা সচিব রেহেনা পারভিন উপস্থিত ছিলেন। সভার বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে বৃদ্ধি করতে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। সেই প্রস্তাবের সর্বোচ্চটুকু যেন শিক্ষক কর্মচারীরা পান, শিক্ষা উপদেষ্টা সেই অনুরোধ করেছেন। বাড়ি ভাড়া কত শতাংশ হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে শিক্ষকদের বেতন কম, তাদের বাড়ি ভাড়াও কম। শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করা দরকার বলে শিক্ষা উপদেষ্টা মতামত দিয়েছেন। সম্প্রতি অর্থ মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশত টাকা বৃদ্ধি করা হয়েছে। এটি বাতিল করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, শিক্ষা উপদেষ্টা আজ শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে বৃদ্ধির কথা জানিয়েছেন। এটি বাস্তবায়ন হলে আগের পরিপত্র এমনিতেই বাতিল হয়ে যাবে। আগামী দশ অক্টোবর পর্যন্ত শিক্ষক কর্মচারীরা আলটিমেটাম দিয়েছেন।
এই সময়সীমার মধ্যে শতাংশ হারে বাড়ি ভাড়ার পরিপত্র জারি হবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, শিক্ষক কর্মচারীদের আলটিমেটামের বিষয়ে দশ অক্টোবরের মধ্যে পরিপত্র জারি করা সম্ভব হবে না। তবে আমরা অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ করেছি যেন দ্রুত সময়ের মধ্যে পরিপত্র জারি করা হয়। তিনি আরও বলেন, শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন জারির বিষয়টি এখন শিক্ষা নেই, বিষয়টি এখন অর্থ মন্ত্রণালয়ের হাতে। শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির দাবির সঙ্গে আমরা একমত। এজন্য আমরা আজ সশরীরে সভা করেছি। আমরা বিষয়টিকে খুবই গুরুত্ব দিচ্ছি। এই মুহূর্তে শিক্ষক কর্মচারীদের আন্দোলন না করাই শ্রেয় হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ করার দাবিতে আগামী বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এ বিষয়েও আমাদের একটি ভিডিও করা রয়েছে, সেই ভিডিওতে লাগাতার আন্দোলনের বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরা হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। জোটের ব্যানারে মাদ্রাসা ও কারিগরির বিভিন্ন সংগঠনও যুক্ত হবেন। বারো অক্টোবর ঢাকায় কয়েক লাখ শিক্ষকের সমাগম ঘটানোর পরিকল্পনা হাতে নিয়েছেন শিক্ষক নেতারা। জানতে চাইলে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা সরকারকে দশ অক্টোবর পর্যন্ত আলটিমেটাম দিয়েছি। এই সময়সীমার মধ্যে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বিশ শতাংশ করে প্রজ্ঞাপন জারি করতে হবে। এটি না হলে আগামী বারো অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে গতকাল যে সভা হয়েছে সেই সভায় গৃহীত কিছু সিদ্ধান্ত হয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি আসলে শিক্ষকরা কত পার্সেন্ট বাড়ি ভাড়া পেতে যাচ্ছেন, ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট নাকি পনেরো পার্সেন্ট নাকি টোয়েন্টি পার্সেন্ট। তো আমরা আশা রাখব শিক্ষকদের দাবি অনুযায়ী সরকার টোয়েন্টি পার্সেন্টে বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল দাবি মেনে নিয়ে শিক্ষকদেরকে স্বীয় এই মানে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে মুক্ত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই তা জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ এবং ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ তো থাকছেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।